আমি স্কুইড গেমের প্রত্যেকটা সেটকে রিয়াল লাইফে রিক্রিয়েট করেছি আর এই চারশো ছাপ্পান্ন জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট রেড লাইট ও ও আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে ক্রিস তুমি কি ট্রাই করবে রেড লাইট আমি নিশ্চিত যে ওরা নড়েছিল গ্রিন লাইট রেড লাইট ও ইয়ো ভুল হচ্ছে কিন্তু ঠিক আছে এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে তুমি পরে রেড লাইট অব্দি এখান থেকে তো এগিয়ে যেতে চাও তাই না তুমি পারবে তাহলে এখনো পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে এখন নড়লেও আউট হয়ে যাবে গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনই থাকতে হবে আমি যত খুশি সময় নিতে পারি কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত এই ছেলেটার পারছে না গ্রিন লাইট গ্রিন লাইট সবাই তাও দাঁড়িয়ে গেল রেড লাইট বাবা আমার চশমাটা ওপরে করে দাও না ওকে কিন্তু আস্তে সাবধানে করবে হ্যাঁ ঠিক আছে থ্যাংক ইউ পারফেক্ট গ্রিন লাইট রেড লাইট

মজা হবে যদি ও আউট হয়ে যায় তো যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন একশোরও বেশি লোক আউট হয়ে গেছে এবার তোমার পালা চ্যান্ডেলার গ্রিন লাইট রেড লাইট ও কত জোরে ফাটলো আউট হয়ে গেছে গ্রিন লাইট রেড লাইট এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো আপনারা সবাই ওপরের টিভিটাতে দেখতে পাচ্ছেন চার মিনিট কুড়ি সেকেন্ড বাকি আছে হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে গ্রিন লাইট

এক রে কম সময় বাকি আছে সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে গ্রিন লাইট গ্রিন লাইট তো্বার পা লাইনের উপরে এবার তুমি নড়তে পারো এগিয়ে যাও খুব ভালো লেটস গো রেড লাইট না সবাই ধরা পড়ে গেছে তুমি নিশ্চিত আউট জানতাম এই ট্রিকটা কাজ করবে গ্রিন লাইট তোমাদের মধ্যে অনেকেই আউট হয়ে গেছে এদেরকে আরো জোরে দৌড়াতে হবে তাদের আরো জোরে দৌড়াতে হবে আমি এবারে রেড লাইট বলবোই না রেড লাইট আমি বলবো না এখন দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে কংগ্রাচুলেশন আপনারা রেড লাইট গ্রিন লাইট এর হাত থেকে বেঁচেছেন যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু দুশো জনই বেঁচেছে আর যদি আপনারা দেখেন তাহলে দেখবেন ডলার জন্য আপনারা করছেন আর এবারে হানি পালা তাহলে হানি কমে সবাই একটা নিডেল আর একটা কুকি পাবে যার উপরে একটা শেপ করা থাকবে আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য দশ মিনিট থাকবে যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে তাহলে ঠিক আছে আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে এই কোয়েশ্চেন মার্ক সামনে

নাও এর মানে আমি সত্যি বাড়ি যাচ্ছি আমরা সার্কেল পেয়েছি আমরা আমরেলা পাইনি তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে যদিও তুমি স্টার পেয়েছো কিন্তু তুমি মেন ক্যারেক্টার তাই তোমার কাছে প্লট আর আছে তো তাই শুরু করা যাক ও মাই গড তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে সবাই বসে বসে খোঁচাচ্ছে

এদিকে দেখুন আমরা একটা সাকসেসফুল ট্রায়াঙ্গেল পেয়েছি কনগ্রাচুলেশন চলো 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 তাড়াতাড়ি করো আরে না কি করবি আরে এটা দেখো জিমি জি জানে না সেটা হলো আমি একটা লাইটার এনেছি আর আমি এটা কাউকে দিতে চলেছি হ্যাঁ লাইটার আরে দারুণ ব্যাপারছি বেশ ভালো দেইর মিনিট বাকি আছে এই দেখো হয়ে গেছে ইয়া ইয়া ও মাই গড

3 2 হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে সময় শেষ হয়ে গেছে বের করেছো তুমি আম্রেলা পেয়েছিলে না আর এইভাবে এই সমস্ত প্লেয়ারস এলিমিনেট হয়ে গেছে কিন্তু কোনো ব্যাপার নয় কারণ এরা সবাই পেতে চলেছে 2000 ডলার ক্যাশ আপনাদের মধ্যে 142 জন প্লেয়ার হানিকম থেকে বেঁচেছে আর যদি আপনারা এখানে পাঁচ মিনিটের মধ্যে বেরোতে পারেন তাহলে আপনারা চার হাজার ডলার পাবেন চলুন দুর্বল মানুষদের বের করে দিন চার হাজার ডলার আপনারা চাইলে বাড়ি চলে যেতে পারেন আমি ভাবতেই পারিনি এতক্ষণ একসাথে বেরিয়ে যাবে চলুন ঠিক আছে আপনিও যেতে পারেন আর এর সাথেই আমি চাইবো আপনারা দশ জন করে গ্রুপেতে ভাগ হয়ে যান তাহলে ওদেরকে আমরা টিম বানাতে বলেছি কারণ আমরা খেলতে চলেছি টাগ অফ ওয়ার এখন আমরা এটা ঠিক করবো যে এই ডলার তোমরা পাবে কিনা আমাদের বেশি শক্তিশালী এবং বুদ্ধিমান লোকেদের চাই যাতে আমরা এই চ্যালেঞ্জটা জিততে পারি আমরা সব বড় প্লেয়ার নিয়েছি যাতে দড়ি টানতে সুবিধা হয় সরি গার্লস রাস্তা পারবে না

আর এখন সেই মুহূর্তে এসে গেছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন টাকা পর শুরু হতে চলেছে টিম সিক্স ভার্সেস টিম ফাইভ তিন গোনার পর আপনারা ফোমে পড়ে গেলে বা আপনাদের ফ্ল্যাগ অন্যের কাছে চলে গেলে আপনারা এলিমিনেট হয়ে যাবেন আপনারা কি সবাই তৈরি আছে আপনারা তৈরি দারুন তিন দুই এক ভুলে যাও এখন মনে হচ্ছে টিম ফাইভ জিততে চলেছে টিম সিক্স চেষ্টা করে যাচ্ছে পুরো জোর লাগিয়ে দাও টানো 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 ও পড়ে গেছে কংগ্রাচুলেশন টিম ফাইভ আপনারা পরের রাউন্ডে চলে গেছে টিম নাম্বার টু ভার্সেস টিম নাম্বার সেভেন এদেরকে অনেকটাই খুশি দেখাচ্ছে টিম সেভেন আর টু সামনে গো সবাই একসাথে থাকলে সব করতে পারবে

நீディ கஸ்ட் করবে বলস আপনি বার করবেন একটা এই বাক্স থেকে আর একটা এই বাক্স থেকে এবার ইয়েলো থেকে টিম নাম্বার 4 ভার্সেস টিম নাম্বার 10 একটু শব্দ বন্ধুরা কারণ ওদের কাছে আছে 4 5 6 আর ও কিন্তু मेन कैरेक्टर ছিল 3 2 1 খুব ভালো খেলছে

অলরাইট এভরিওয়ান আপনারা কি সবাই মন দিয়ে শুনবেন যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে চার নম্বর গেম ছিল মার্বেলস জানি না চিয়ার করা উচিত হবে কিনা কারণ আপনার পার্টনার আর কেউ নয় আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে এই পুরো গেমে আমরা এটা লক্ষ্য করেছি যে আপনারা কার সঙ্গে সব থেকে বেশি কথা বলছেন আর সেই এখন আপনার পার্টনার হতে চলেছে আপনাদের দুজনের মধ্যে একজনই এগিয়ে যাবে যেমন জিরো সিক্স সেভেন আর ফোর থ্রি ওয়ান ও আমার বেস্ট ফ্রেন্ড

আপনারা যে কোনো গেমই খেলতে পারেন কিন্তু এগিয়ে যাওয়ার জন্য কুড়িটা মার্বেল চাই অনেক জুটি মার্বেল গেমই বেছে যেটা স্কুইড গেমে খেলা হয়েছিল

এতে আবার ব্যথা হয় নাকি তোমাকে এলিমিনেট করার আগে আমাদের ভিউয়ারদের এটা বলে দিই যে আগামী সাত দিনের মধ্যে আপনাদের মধ্যে যে কোনো একজন র্যান্ডম সাবস্ক্রাইবারকে দশ হাজার ডলার দেওয়া হবে জলদি সাবস্ক্রাইব করতে পারি হ্যাঁ হ্যাঁ কেন নয় এই যে এখানে আরে পড়ে যেও না এখানে সবাই নাটক করছে দশ হাজার ডলার যদি চাই তাহলে সাবস্ক্রাইব করো কোন গেমটা খেলছো টু দ্য ওয়াল এক মিনিট পনেরো সেকেন্ড বাকি আছে ক্লকে জিরো হবার পরেও তোমরা এখানে থেকে গেলে এলিমিনেট হয়ে যাবে আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই কি জিজ্ঞাসা করবে

মার্বেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশন আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে আর এখন আমরা খেলবো ডজি এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে এটা দিয়ে করতে হবে আপনাদের মধ্যে যারা সবার প্রথম এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে চলুন ফেলুন সবাই

আপনারা বারোটা গেমিং মোডে খেলতে পারবেন যার মধ্যে একটা ব্যাটেল রয়্যালো আছে যেটা আমরা এখন খেলছি ওহ চলো লেট এখনো পর্যন্ত আমরা নটা প্লেয়ারকে পেয়ে গেছি যার অর্থ সাতটা স্পট বাকি আছে তুমি ব্রলস্টার খেলো তাই দুজনেই খেলো দুজনেই খেলো তো ব্রলস্টার কেমন লাগে তোমাদের এটা খুব ভালো একটা গেম প্লে স্টোরের একটো দুটোতেই অ্যাভেলেবেল আমি এগুলো বলতে বলিনি আমাদের মেইন ক্যারেক্টার বেঁচে গেছে যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রলস্টারের লোক ফ্লিপ হয়ে গেছে এই জিতে গেছে এই গেমে প্রায় 50 বেশি ক্যারেক্টার আছে একটা প্রতিসোদের ইচ্ছাে ভরা রোবট থেকে শুরু করে স্পাইক নামের ক্যক্টাস পর্যন্ত যেটাকে নোলানের মতো দেখতে আর যেমন আমাদের এখান থেকে প্রত্যেকটা কন্ডিস্ট্যান্ট 2000 ডলারস করে নিয়ে যেতে চলেছে আগামী সাত দিনে যারা ব্রলস্টার খেলবে আমি পার্সোনালি তাদেরকে একটা ফ্রি প্রাইজ দিতে চলেছি যদি ডাউনলোড না হয়ে থাকে তাড়াতাড়ি করে নিন সরবার আগে थैंक यू ব্রলস্টার বলে চিল্লালে তাড়াতাড়ি হয়ে যাবে थैंक यू ব্রলস্টার ইয়েস আর যে চোদ্দ জন প্লেয়ার ফ্লিপ করতে পারলো না তাদেরকে এলিমিনেট করা হলো আরে ভাই এটা তো একটা বিটের মতো শোনাচ্ছে দারুন চলুন আমাদের সমস্ত উইনার্স রা ঘুরে যান থ্যাংক ইউ আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ আমরা ঘরের মধ্যে ষোলোটা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে ওদের উপর লেখা নাম্বারগুলো গুলো আছে যে নাম্বারটা বেছে নেবে সেই অর্ডারেই এরা গ্লাস ব্রিজ পার করবে তাহলে যাওয়া যাক এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে এগোনা নাম্বার বাছু যে প্রথম হাত নাম্বারটা তারই দেখো একটু ও গড এর নাম্বার তোমার দেখো তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে Yeah,

আরে বা এ তো প্রথম সব সময় রাইট থাকাই উচিত ক্রিসের কথা শুনো না নিজের মাথা খাটাও ক্রিস তোমার কথা শুনছি এই জিতে আসবে আমরা প্রথম পরে যাওয়া প্লেয়ারকে পেয়ে গেছি যদি আপনারা ভাবেন যে নিচে ও কোথায় বললো তাহলে টেনশন নেবেন না নিচে একটা বড় ফর্ম পিট বানানো হয়েছে চলো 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 তুমি জানো তো তোমাকে লেফট যেতে হবে তেরো মিনিট বাকি আছে গাইজ এই সময় প্ল্যাটফর্মে তিনজন দাঁড়িয়ে আছে আর একজনই আউট হয়েছে

কাম অন 10 এগিয়ে যাও ওকে চলো মিনিট বাকি আছে আমি সব মেয়েদের জন্য করছি নিচে পড়ে যাবা বন্ধুদেরকে আমাদের স্যালুট হ্যাঁ চলো হয়ে গেছে এবার সামনেই গো 5 মিনিট কম সময় এদেরকে অনেকতে যেতে হবে বিষয়টা খুবই জটিল এটা তো পাগলামি আরে নাম্বার 10 চলে গেছে আর এর সাথে আরেকটা প্লেয়ারও নিচে আহ আমি আর যাবো না না আমরা আমি তোমাদের বললাম তো আমি আর আগে এগোবো না আমরা পুরো আশা করেছিলাম যে এটাই হতে চলেছে কেউ সামনে আসতে চাইছে না দেখা যাক এবার কি হয় আমি তো আর যাবো না চলতে যাও চলতে যাও

তোমরা এখানে গেলে এর আগে আমি চান্স নিয়েছিলাম আর আমি এখান থেকে এক পাও নড়বো না তাড়াতাড়ি করো তাড়াতাড়ি

1000 ডলারস সবাই টপ 6 চলে এসেছো এই খুশিতে আমরা নিয়ে এসেছি স্টেক ডিলার্স আর শোয়ের মতো এটা আসল ছুরি নয় এটা প্লাস্টিক দিয়ে তৈরি কিন্তু স্টেকটা আসল তাহলে ভালো করে পেট ভরে খান যাতে ফাইনাল রাউন্ডে আপনারা ভালো করে খেলতে পারে আমি শুধু জেতার ব্যাপারেই ভাবছি আমি সব ডলার ফ্যামিলিকে দিয়ে দেবো আর বন্ধুদের আমি যদি সব ডলার জিতে যাই তাহলে সব ডলার আমি মাকে দিয়ে দেবো আমার এখানে এসে খুবই ভালো লাগছে আমি নিশ্চয়ই জিতবো আমি টেন থাউজেন্ড ডলার টিম সিসকে ডোনেট করবো যেটা আপনাদের সবার করা উচিত যদি আপনারা করতে চান তো আমার একদমই টেনশন হচ্ছে না এদের থেকে কে ভয় পাবে এদের মধ্যে কেউ আমার সঙ্গে পারবে না সব ঠিক আছে তোমরা কি সবাই সোজা ফাইনাল গেম শুরু করতে চাইবে হ্যাঁ আমাদের গেমের ফাইনাল রাউন্ডে আপনাদের সব বাইকে স্বাগত আমার মতে আপনারা বুঝেই গেছেন যে আমরা কি খেলতে চলেছি মিউজিক্যাল চেয়ার হ্যাঁ ঠিকই চলো তোমাদের হাত তোলো যদি তোমরা জানো যে স্কুইড গেম কি করে খেলে হে একজ্যাক্টলি এই জন্য আমরা এখানে মিউজিক্যাল চেয়ার খেলছি কারণ আমরা কোরিয়ার নয় তাহলে ঘোরা শুরু করে দাও মিউজিক চালু করো আর কাল তোমার যখন খুশি গান বন্ধ করতে পারো কাল পিছনে দেখবে না ক্রিস তুমিও ওরা দুজন পিছনে দেখবে না কারণ চিটিং যাতে না হয় চলো দেখা যাক কি হয় এবার ও শুয়ে আর হয়ে তাহলে জন খেলোয়াড়ি বাকি আছে এই চেয়ার থেকে সরিয়ে দেওয়া যাক চলো কাল মিউজিক শুরু করো ঠিক আছে আর এখন শুধু চারজনই উ তার তারি যাও কেউ নরবে না এসো দেখি তুমি বসে পেছে বসে বলেছিল বসেে চ অন্ততে এই সত্যি কথা তো বলেছে আর যত ক্ষেকে কফিনে স্্যাটেল করা হচ্ছে। মিউজিক প্লিজ ওকে মিউজিক শুরু হয়ে গেছে আর চা লাখ ছা৫ হাজার ডলারসের ব্যাপার যে কোন সময়ের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে

আর তোমাদের দুজনকে সব সময় হাঁটতে থাকতে হবে হাঁটতে থাকতে হবে থামলে চলবে না এবার সিদ্ধান্ত হবে এই দুজনের মধ্যে কে জিততে চলেছে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার কাল মিউজিক ঠিক আছে আর কাল এবার একটু বেশিক্ষণ চালাবে ভাই এদের একটু ভালো করে ফিল নিতে দাও কাল এদের দিকে একদমই দেখছে না ও জানি না যে চেয়ারের পাশে কে আছে তাহলে আজকে কেউ চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলার পাবে কারণ তুমি মিউজিক বন্ধ করবে ও ওয়াও ও এটা তো খুবই বেশি ইন্টারেস্টিং কখন থামবে মিউজিক শেষ কখন আসবে সেই মুহূর্ত আরে হয়তো তোমার এটা শুনে ভালো লাগবে যে সেকেন্ড হওয়ার জন্য আমি তোমাকে দশ হাজার ডলার দিচ্ছি হ্যাঁ সত্যি আর এর সাথে সাথে জিরো সেভেন নাইন তুমি চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার জিতে নিয়েছো আর এর সাথে সাথেই তুমি আসল জীবনে স্কুইড গেমের অফিসিয়াল উইনার হলে যদি এখন আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিন আপনার কাছে আছে সাত দিন দশ হাজার ডলার জেতার জন্য আর স্বাভাবিক স্কুইড গেমের আসল ক্রিয়েটারকে একটা বড় শাউট আউট আমরা আপনার থেকে অনেকটা ইন্সপায়ার হয়েছি থ্যাংক ইউ সো মাচ স্যার গুড বাই